আজকে exam bd চ্যানেলের পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। তো 2025 সাল জানুয়ারি মাস প্রায় শেষের দিকে, এখনও কিন্তু কোনো পরীক্ষার সংবাদ আপনারা পাননি। বিশেষ করে কাস্টমসের সিপাহী পদে এবং কাস্টমসের অন্যান্য যে পদগুলো আছে সেগুলোতে কোনো ধরনের আপডেট নিউজ আপনারা পাননি। সে কোনো বিজ্ঞপ্তি বা কোনো ধরনের নোটিশ প্রকাশিত হয়নি। কাস্টমসের পরীক্ষায় আপনাদের যাদের আবেদন করা আছে তারা কিন্তু খুবই চিন্তিত, খুবই তারা হতাশাগ্রস্ত যে 2025 সালের শুরুতে জানুয়ারি মাসে এসেও কোনো ধরনের বিজ্ঞপ্তি নোটিশ প্রকাশিত হলো না, তাহলে এটা কি আর হবে না?
মা ছিল আমার এক মামা ছিল সে ওই বাঁধ ভেঙে তো পানি
মানে বিগত সালের যে আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছিল সেগুলো কি বন্ধ হয়ে গিয়েছে নাকি বাদ দিয়ে দেবে?
আমি গেলাম, গিয়ে এলাম, গিয়ে দেখি আমার মামাই ছিল ওই বোঝা বাইছে, এরকম বোঝা বাইছে, ওরে বোঝা দিলি বাড়া এরকম পাতায় গিয়ে পড়বে, নিচে গিয়ে পাতায় পড়বে।
এই যে একটা টেনশনের মধ্যে আপনাদের দিন অতিবাহিত হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই অনেক ধরনের দ্বিধার ভিতরে পড়ে গেছেন যে আপনারা এই নোটিশগুলো যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা অনেক ধরনের সমস্যার ভিতরে পড়বেন।
আমি বললাম কি একখানা জায়গায় টুনটুনি বাঁধিয়ে দিবা কি ভেঙে দিলি ওই ঘর হবে, ওই ঘরে সোজা যে দাঁড়াবে চোখ দিয়ে আবার
কারণ অনেকে আবেদন করে রাখছিলেন, অনেকের বয়স শেষ হয়ে যাচ্ছে, অনেকে অনেক ধরনের চাকরিতে আবেদন করেছিলেন, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, বিভিন্ন কাস্টমস থেকে শুরু করে বিভিন্ন সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, বিভিন্ন আপনার যেমন ফুড, খাদ্য অধিদপ্তরে, সমাজসেবা অধিদপ্তরে, ভূমি অধিদপ্তরে এবং প্রাণী সম্পদ অধিদপ্তর, এসব অধিদপ্তর মন্ত্রণালয়গুলোতে আপনাদের অনেক আবেদন করা আছে, অনেকেই পরীক্ষা এখনও দিতে পারেননি।
হ্যাঁ, আর ওইভাবে পালিয়ে তো ঘর তো হয়।
তো খুব তাড়াতাড়ি এই পরীক্ষার সম্ভাবনা আছে কিনা এবং এই পরীক্ষা বাতিল হবে কিনা, পরীক্ষার কোনো ধরনের নোটিশ এই আগামী মাসের মধ্যে আপনারা পাবেন কিনা, সব বিষয় নিয়ে আজকে আলোচনা থাকছে ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যেন না টেনে আপনারা একদম পরিপূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আগামী মাসে আপনাদের পরীক্ষার কোনো শিডিউল বা কোনো নোটিশ দিবে কিনা এবং আপনারা কোনো পরীক্ষার জন্য কতদূর প্রস্তুতি নেবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, সব ধরনের বিষয় আলোচনা আজকে থাকছে ভিডিওতে। তো কাস্টমসের বিষয়ে প্রথম আলোচনা করি। কাস্টমস সিপাহী ব্যাপারে যে আলোচনা হয়েছে সেটা আমি জানতে যতদূর পেরেছি যে এই জানুয়ারি মাসে কিছু সমস্যার কারণে, যেমন কাস্টমসের অভ্যন্তরীণ জটিলতার কারণে বিভিন্ন কর্মকর্তাদের পদোন্নতি নিয়োগ এবং পদোন্নতি এবং তাদের দপ্তর বন্টন, এই কারণে কিন্তু এই পরীক্ষাগুলো দেরি হয়ে যাচ্ছে এবং কোনো ধরনের নোটিশ আসেনি, কোনো ধরনের অফিস আদেশ পাননি তারা যে কাস্টমসের পরীক্ষা নেওয়ার ব্যাপারে সিপাহী পদের জন্য বিশেষ করে, এবং অন্যান্য পদগুলোও তো অবশ্যই। বিশেষ করে আপনাদের যে কাস্টমসে যারা আবেদন করেছিলেন, ঢাকা কাস্টমস, খুলনা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, বিভিন্ন কাস্টমসের পরীক্ষার কিন্তু একই সংবাদ। কোনো কাস্টমসে কিন্তু পরীক্ষার কোনো নোটিশ হয়নি, কোনো কাস্টমসের কোনো নিয়োগ বিজ্ঞপ্তিও আর প্রকাশিত হয়নি নতুন করে। এমনকি বেনাপোল কাস্টমসে পরীক্ষা হয়ে গিয়েছিল 2 বছর 3 বছর আগের, সে পরীক্ষা কিন্তু এখনও কিছু কিছু পদে বাকি রয়েছে, পেন্ডিং রয়েছে। তারও কোনো ধরনের আদেশ, কোনো ধরনের অফিস নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো ধরনের নোটিশ প্রকাশিত হয়নি। সুতরাং আপনাদের টেনশনের কোনো কারণ নেই, কারণ আপনাদের পরীক্ষা বাতিল হইলে কিন্তু এটা বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হবে যে পরীক্ষাটি নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করা হলো, কিন্তু সেটাও কিন্তু হয়নি। সুতরাং মনে করতে পারেন যে ওয়েটিংয়ে আছে, এই অ্যাপ্রুভাল ওয়েটিং অ্যাপ্রুভাল হলে অবশ্যই আপনাদের এটা পরীক্ষাটি ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে এবং তারা কিন্তু কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ, কাস্টমস কর্তৃপক্ষ, customs bond commissioner, customs VAT, customs and বিভিন্ন ধরনের কাস্টমস রয়েছে বাংলাদেশের, স্থলবন্দর, তারপর রয়েছে নৌবন্দর এবং রয়েছে বিমানবন্দর customs, ICD customs, customs Kurmitola customs, বিভিন্ন ধরনের কাস্টমসের কার্যক্রম রয়েছে বাংলাদেশে। এই কাস্টমসগুলো আপনাদের একই যোগে কাজ করবে না, তাদের কাজ কিন্তু ভিন্ন ভিন্ন এবং তাদের কাজ কিন্তু প্রত্যেককে কাস্টমসের কাজ আলাদা। তো যে কাস্টমসের আন্ডারে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয় সেই কাস্টমসের আন্ডারে কিন্তু পরীক্ষা সংগঠিত হয় এবং পরীক্ষাগুলো সেই কাস্টমস কর্তৃপক্ষ নিয়ে থাকে। সুতরাং এক কাস্টমসের সঙ্গে আর এক কাস্টমসের কোনো ধরনের সংযোগ ওইভাবে নাই। তারপরেও যদিও আপনাদের এই পরীক্ষাগুলো আটকে আছে, পরীক্ষাগুলো ছাড়া হয়তো বা খুব দ্রুত আপনারা ছাড় পেতে পারেন। আগামী ফেব্রুয়ারি মাসের 15 তারিখের ভিতরে যে কোনো কাস্টমসের নোটিশ আপনাদের দিয়ে দিতে পারে এবং একটি কাস্টমসের নোটিশ হলে আস্তে আস্তে ওই কর্তৃপক্ষরা অন্যান্য কাস্টমসগুলো পরীক্ষার ব্যাপারে আগ্রহী হয়ে ওঠে এবং তারা কিন্তু নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করতে থাকবে। যেহেতু দীর্ঘদিন অতিবাহিত হয়েছে, অনেক কাস্টমসের নিয়োগ আপনাদের 2 বছর পর্যন্ত পিছাই গেছে। অনেকে কিন্তু প্রস্তুতি নেওয়া ছিল ভালো, কিন্তু সেই প্রস্তুতি আর নাই। অনেকে পড়াশোনা করে আপনাদের আর প্রস্তুতি নাই এখন। আপনারা অনেকদিন দীর্ঘদিন পড়াশোনার বাইরে রয়েছেন এবং আপনাদের প্রস্তুতি একদম তলানি পর্যায়ে। আমাদের সাজেশনগুলো দিয়েছিলাম আপনাদের বিগত দিনে কাস্টমস সিপাহী পদের জন্য 100% কার্যকরী সাজেশন আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিয়েছিলেন। আবারও আপনাদেরকে সাজেশন দেব, নতুন সাজেশন তৈরি করা হয়েছে আপডেট। এই আপডেট সাজেশন নিতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে 01858934369 এই নম্বরে। আর যেসব পরীক্ষাগুলো এখনও পেন্ডিং আছে, যেমন বিভিন্ন মন্ত্রণালয়, খাদ্য অধিদপ্তর এবং সমাজসেবা অধিদপ্তর বিশেষ করে, এবং ভূমি মন্ত্রণালয়, এই তিনটা মন্ত্রণালয়ের পরীক্ষা ব্যাপারে খুব তাড়াতাড়ি আপনারা সিদ্ধান্ত পাবেন। এমনকি হতে পারে এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ নাগাদ হয়ে যেতে পারে আপনাদের এই পরীক্ষার বিজ্ঞপ্তি। তাছাড়া আরও আপনাদের কিছু কিছু পরীক্ষা আছে, যেমন শিক্ষক নিবন্ধনের পরীক্ষা বিজ্ঞপ্তি, এটা কবে নাগাদ হতে পারে। 19তম শিক্ষক নিবন্ধনের এই যে বিজ্ঞপ্তিটা কথা ছিল জানুয়ারি মাসের মধ্য নাগাদ হতে পারে, কিন্তু সেটা হয়নি। তো এই সপ্তাহে হবে কিনা, এই সপ্তাহ হচ্ছে না, এটা আমি জানতে পেরেছি। তবে জানুয়ারি মাস পার হয়ে গেলে ফেব্রুয়ারিতে আপনাদের একটা নোটিশ আসবে, এই নোটিশে আপনারা বিজ্ঞপ্তি পাবেন এবং এই 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হয়তো ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা শেষের দিকে আপনারা পাবেন। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই, প্রত্যেকটা দপ্তরে কিন্তু পরীক্ষা আপনাদের হবে এবং প্রত্যেকটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এই 2025 সালে। এবং যেহেতু বর্তমানে কিন্তু নিরপেক্ষভাবে ঘুষ ছাড়া এবং দুর্নীতি ছাড়া, স্বজনপ্রীতি ছাড়া পরীক্ষাগুলো হচ্ছে এবং যে কয়টি পরীক্ষা হয়েছে সব কয়টি কিন্তু দুর্নীতিমুক্তভাবে হয়েছে এবং স্বজনপ্রীতি ছাড়া হয়েছে।
খুবই ফেয়ারের নিয়োগ হয়েছে। কিছু কিছু কাজ দপ্তরে কিন্তু সামান্য কিছু আপনার দুর্নীতি বা কিছু কিছু আপনার কিছু কিছু টাকা পয়সা লেনদেন এগুলো হয়, কিন্তু সেটা হাতে গোনা না, সেটা খুবই কম সংখ্যক। তো যাই হোক, আপনাদের অন্যান্য যে দপ্তরগুলোতে আছে আপনাদের পরীক্ষাগুলো অবশ্যই আপনারা পড়াশুনো করেন, প্রস্তুতি নিতে থাকেন সাজেশন নিয়ে। আমাদের পিডিএফ ফাইলগুলো আপনারা অবশ্যই নেবেন, কারণ পিডিএফ ফাইল নিয়ে পড়লে আপনাদের সুবিধা হয় কি, এটার মাধ্যমে আপনারা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আপনাদের প্রস্তুতি কমপ্লিট করতে পারেন এবং খুবই তাড়াতাড়ি আপনাদের অল্প পড়ে এবং 100% কার্যকরীভাবে এই প্রস্তুতিগুলো আপনারা নিতে পারেন। আর যেহেতু বই পড়লে আপনারা কম সময়ের ভিতরে প্রস্তুতি নিতে পারেন না, সবগুলো পড়তে হয়, পুরো বই থেকে কোথা থেকে প্রশ্ন আসবে এবং এগুলো আপনাদের ধারণার বাইরে থাকে। সুতরাং আমরা এই কাস্টমস এবং অন্যান্য প্রাইমারি নিবন্ধন অন্যান্য দপ্তরের যে সাজেশনগুলো তৈরি করেছি এগুলো শর্ট, সংক্ষিপ্ত, অল্পতে আপনারা কিন্তু পাশ করতে পারবেন এবং ভালো নাম্বার ক্যারি করতে পারবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের বিশেষ করে বানানো হয়েছে এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যত সংখ্যক শেয়ার করবেন অবশ্যই আমাদের ছাত্রছাত্রী যারা আছেন, শিক্ষার্থীরা যারা আছেন, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তারা কিন্তু পেয়ে যাবে এবং তাদের একটু উপকার হবে। কারণ আমরা দীর্ঘদিন ধরে কাস্টমসের এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে আসি আমাদের এই exam bd চ্যানেলের মাধ্যমে। আপনারা অনেক ধরনের তথ্য উপাত্ত, পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষা বিজ্ঞপ্তি সংক্রান্ত বিভিন্ন সাজেশন, আপডেট ইত্যাদি আপনারা পেয়ে থাকেন। সুতরাং আপনাদের একদম যে উপকার হয় না এটা কিন্তু নয়। আপনারা স্বীকার করুন বা নাই করুন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন বা নাই দেখুন, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে তথ্য উপাত্ত এবং ইয়া থাকে যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে যে শারীরিক যোগ্যতা পরীক্ষাটি কাস্টমসের, এইগুলো কেমনভাবে হয় সেগুলো কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে বিগত দিনের এই ভিডিওগুলো আপনারা কিন্তু দেখেছেন। এবং পুরুষদের ক্ষেত্রে উচ্চতা, মেয়েদের ক্ষেত্রে উচ্চতা, যোগ্যতা, শারীরিক মাপ কীভাবে নেওয়া হয়, মাঠে কীভাবে কার্যক্রম পরিচালনা করা হয়, সবগুলোই কিন্তু দেওয়া আছে আমাদের। তারপরে একটু বলি, আপনাদের পুরুষের ক্ষেত্রে মাপ 5 ফিট 4 ইঞ্চি ওভার হতে হবে, 5 ফিট 5-6 হলে ভালো হয়, তার থেকে বেশি হলে তো খুবই ভালো। এবং 5-এর নিচে আসলে টেকার সম্ভাবনা খুব কম থাকে শারীরিক যোগ্যতা। এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 3 ইঞ্চি হলে খুবই ভালো হয়। এবং এই শারীরিক যোগ্যতা পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হওয়ার ব্যাপারটা অনেক সময় লাকের ব্যাপার থাকে, কারণ কাস্টমস কর্তৃপক্ষ যাকে যোগ্য বলে বিবেচনা করবে সেই কিন্তু উত্তীর্ণ হতে পারবেন। আপনি যতই লম্বা হন কিংবা আপনি যতই ফিটনেস থাকেন না কেন, কাস্টমস কর্তৃপক্ষ যদি আপনাকে বিবেচনা না করে যোগ্যতা ভিত্তিতে, তাহলে কিন্তু আপনি কখনো উত্তীর্ণ হতে পারবেন না। এবং এখানে কোনো ধরনের ইয়ে চলে না, সুপারিশ কিংবা কোনো ধরনের এই ধরনের ইয়ে চলে না। তো যাই হোক, আপনারা যদি ভালোভাবে আপনাদের পড়াশোনা চালিয়ে যান এবং খুব সুন্দরভাবে আপনাদের এই নিয়োগ প্রস্তুতির জন্য কার্যক্রম আপনারা চালিয়ে যান, আপনাদের পড়াশোনাটা চালিয়ে যান। আর এই যে শারীরিক যোগ্যতার ব্যাপারটা, এটা আমরা ভিডিও আরও দেবো, আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু কাস্টমসে সেনাবাহিনী কিংবা পুলিশের মতো মাঠ হয় না, এখানে মাঠটা একটু আলাদা, স্কেল ধরা থাকে, স্কেলের মধ্যে দিয়ে আপনি যাবেন। এখানে কিন্তু উচ্চতার ব্যাপারটা বেশি গুরুত্ব দেওয়া হয় এবং শারীরিক ওজনটা, এই দুটো জিনিস দেখা হয়। কোনো ধরনের দৌড় ঝাঁপ কিংবা লাফালাফি, সাঁতার এগুলো কিন্তু চলে না। তো কাস্টমসের যে মাঠের যে ভিডিও, এটা কিন্তু আপনারা দেখেছেন ইতিপূর্বে এবং আমরা আরও দিব আপনাদেরকে, আপনারা অবশ্যই পাবেন আমাদের এই ভিডিওগুলো। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। আর অবশ্যই আপনারা সামনের ভিডিওগুলোর জন্য অপেক্ষায় থাকবেন, এটাই আশা করি। তো শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সকলকে শুভেচ্ছা।
দামাই।